মাছ আরো 2-3 দিন পাইছি।
তাই না?
হ্যাঁ, পেয়েছি এরকম, কিন্তু আজকে আরো খুব ভালো লাগছে।
আরো ভালো লাগছে।
<laughs> আরো ভালো লাগছে।
যেটা ছুটি গেল আপনি বললেন যে 3-4 কেজি, ওইটা হলে কিরকম লাগতো?
ওইটা আরো ভালো লাগতো।
আরো ভালো লাগতো, তাই না?
জি।
সুপ্রিয় দর্শক দেখুন, আমাদের এক বড় ভাই যমুনা নদী থেকে একটি বাউশ মাছ শিকার করছেন। ভাই, আপনি মাছ কয়টা পাইছেন?
মাছ দুইটা পাইছি।
দুইটা মাছ পাইছেন।
জি।
তো এটা হচ্ছে দ্বিতীয় হিট না?
জি জি জি।
দর্শক, আমি মাত্র এসে এখানে দাঁড়ালাম আর আমাদের এই ভাই মাছটি হিট করেছে। আমি ওইভাবে দেখাতে পারিনি তোলা, কিন্তু ভাই এখনো তার নেটে রাখছে, আমি এটা আপনাদের দেখাচ্ছি। দেখেন মাছটার কতটুকু ওয়েট হবে?
এই 500 গ্রামের মতো আর কি।
আর আগে যেটা পেয়েছেন ওটা কিরকম হবে?
2 কেজি, 2 কেজি।
2 কেজি। যাক মাশাআল্লাহ, মাছ পেয়ে তো আজকে খুশি তো নাকি?
খুশি তো অবশ্যই।
সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মাসুদ রানা খুব ভালো আছি। দর্শক, আজ চলে এসেছি নগরবাড়ি। এটি বেড়া উপজেলার আমিনপুর থানার নগরবাড়ি। এখানে অনেকেই মাছ শিকার করছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নদী, এটা হচ্ছে যমুনা নদী। এই নদীতে শৌখিন শিকারীরা তাদের মাছ শিকারের জন্য আসেন এবং মাছ শিকার করেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে অনেক লোক বের হয়েছে, এই ব্লকের উপরে বসে বসে সকল শিকারীরা মাছ শিকার করেন। তো দু একজন শিকারী আমি দেখতে পাচ্ছি আছে, এখন অলরেডি আপনার বাজতেছে 3টের বেশি, মানে 3:30-এর মতন। তো এই সময় দেখা যাচ্ছে শিকারী অনেকেই চলে গেছে, কিছু শিকারী আছে। তো দু একজনের সঙ্গে কথা বলবে এবং দেখানোর চেষ্টা করব যে তাদের কি অবস্থা আর বর্তমান এইখানকার আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সুপ্রিয় দর্শক, এই যে আমার মামা গোলজার মামা, গত ভিডিওতে আপনারা যাকে দেখতে পেয়েছিলেন, মামা যে একাই এসেছিলেন আগে, আমি পরে এসেছি। আসার পরে মামা ছোট ছোট দুইটি মাছ শিকার করে নিয়েছেন, এই যে মামার হাতে দেখা যাচ্ছে। এছাড়াও কিছু আরও মাছ আছে যেগুলো হলো ছোট মাছ, গলসা মাছ বা ট্যাংরা মাছ, বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে আরও। তো মামা দুইটা মাছ শিকার করছে। মামা, তুমি তো এই দুইটা মাছ অলরেডি তো শিকার করছো, তোমার মনের অনুভূতি জানাও একটু।
মনে অনুভূতি জানাবো কি ভাগ্নে, আমরা মাছ মারে আসি, এখানে কারেন্টাল জাল দিয়ে মাছ মারে, মাছ চায় আতঙ্ক, আমরা বসি মাছ পাইনি। তো হঠাৎ করে দুই চার দিন ঘুরতে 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 এই দুইটি মাছ মামা মিলে দিয়েছে।
যা শৌখিনতা থেকে আসা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুশি আছি। আল্লাহ যে বাঁচার হ্যাঁ হাল ছাড়ি নেই, আসবো আল্লাহ যে বাঁচার আগামী কালও।
ঠিক আছে। সম্মানীয় দর্শক, আজ যমুনা নদীতে অনেকেই মাছ শিকার করতে এসেছিলেন, তাদের মধ্যে থেকে আজকে আমাদের সেরা শিকারী নির্বাচিত হয়েছে আমাদের যেই ভাই, কারণ ভাই অলরেডি দুইটা মাছ শিকার করে নিয়েছে। ভাই, তাহলে দুইটা মাছ শিকার করছেন আপনি আজকে?
জি জি জি।
তো একটা ওয়েট কতটুকু আর একটা ওয়েট কতটুকু?
ওই একটা 2 কেজির মতো, এটা হাফ কেজির মতো এইটা।
আমি তো হাফ কেজির ওইটা দেখলাম, আর 2 কেজির ওইটা দেখা বাদ আছে নাকি?
হ্যাঁ, জি জি জি।
তো মোটামুটি আপনি আসলে এই যে
ও আরো একটা মাছ আমার ই হয়েছে, মানে ব্লকে কিংবা বস্তায় বাজিয়ে মাছটা আনতে পারি নাই, খুব বড় মাছ, উঠাতে পারি নাই, খুব বড় মাছ এই মাছটা।
উঠাতে পারেন নাই, ওইটা বলে তো আরো লাখ ভালো হইতো, তাই না?
ওইটাই ওইটাই ওইটাই।
তো যাই হোক, আপনি যে শিকার করলেন যে মাছগুলো, এটা যমুনা নদী থেকে, আসলে আপনি কি টোপ ব্যবহার করছেন?
ও আমি সাধারণত ডায়েট ডিম আর হচ্ছে ওই যে পাউরুটি, এই আর কি, আর হ্যাঁ।
ডায়াডিম আর পাউরুটি। আর এই যে এইখানে যে আপনি ধরেন বড়শিটা ফেলছেন, বড়শি ফেলছেন না, এইখানে কি আপনি এক্সট্রা কোনো সার বা কোনো ফিড বা কোনো কিছু ব্যবহার করছেন কিনা?
জি জি জি। না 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 না, কোনো না, কোনো কিছুই না, কোনো কিছুই না।
তো দর্শক, আসলে নদীতে এই ধরনের কোনো কিছু ব্যবহার করা ওই রকম প্রয়োজন হয় না ব্লকের সাইডে, তাই না?
কিন্তু স্রোত তো, স্রোত চলে যায়। হ্যাঁ,
বুঝতে পারছি। তো আপনার মাছগুলো একটু দেখান দর্শক। এখন আমরা আমাদের এই সেরা শিকারী ভাইয়ের মাছগুলা দেখার চেষ্টা করছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। দেখি ভাই কয়টা মাছ পেয়েছে এবং মাছের সাইজগুলো ভাই যেরকম বললো কিরকম দেখা যায়। সেই দেখেন দর্শক, মাশাআল্লাহ।
এই যে
এখানে তো দেখতেছি মাছ তিনটা।
তিনটা, হ্যাঁ হ্যাঁ।
আপনি তো দুইটার কথা বললেন ভাই, মাছ তো এখানে দেখতেছি তিনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ।
ও তিনটা, হ্যাঁ তিনটা পাইছি আমি।
তো দর্শক, আসলে এই মাছগুলো বের করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমি উপরে নিয়ে যাই ভাই।
জি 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 জি।
হ্যাঁ ঠিক আছে, আপনি আসেন, একটু আসলে ভালো হয় আরো। দর্শক, এই দেখেন মাছের কি তেজ, তাজা মাছ, মাশাআল্লাহ। আমাদের ভাই তিনটা মাছ হিট করে নিয়েছে। ভাই একটু মাছটা বের করেন, আপনি নিজে হাতেই একটু বের করেন। হ্যাঁ দেখেন দর্শক, আমাদের শৌখিন শিকারী ভাই আজকের সেরা শিকারী। আজকে তো মনে করেন আমি যাচাই বাছাই করে দেখলাম যে আপনি সেরা শিকারী। এই দেখেন দর্শক, মাশাআল্লাহ। এই দিকে দর্শকদের একটু ভালো সাইজটা দেখান ভালো করে। হ্যাঁ দেখে কি অবস্থা, আপনার কাছে কেমন লাগতেছে এই মাছ ধরার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
খুব ভালো, খুব ভালো লাগছে। না আমার তো মানে খুব শখ তো, শৌখিন মানুষ আমি, মাঝে মাঝে আসি এখানে, তো প্রায়ই মাছ পাই, এরকম মাছ আরো 2-3 দিন পাইছি।
তাই না?
হ্যাঁ পেয়েছি এরকম, কিন্তু আজকে আরো খুব ভালো লাগছে।
আরো ভালো লাগছে।
আরো ভালো লাগছে,
যেটা ছুটি গেল আপনি বললেন যে 3-4 কেজি, ওইটা হলে কিরকম লাগতো তাহলে?
ওইটা আরো ভালো লাগতো।
আরো ভালো লাগতো, তাই না?
জি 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 জি।
তো আসলে এই মুহূর্তে মাছের অবস্থা ভালো না, কারণ শখ দিয়ে অনেকেই মাছ ধরছে, তারপরে 2-4টা হচ্ছে, এটা আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মাছ তো পাওয়ারই কথা না।
জি, দর্শকের আরো একটু দেখাই, আপনি ওইটা একটু রাখেন, আমি ভিতরে ইয়া করে দেখাই।
জি জি।
এই দেখেন দর্শক, আমি দেখাই, আপনি রাখেন রাখেন, সমস্যা নাই, হাতেই রাখেন।
দাঁড়ান, দাঁড়ান।
এই দেখেন দর্শক, এই আমার সাথে একটা ভাইয়ের কাছে আর একটা, ওইখানেও আর একটা আছে। তো তারপরে মোটামুটি এখানে আপনারা যারাই মাছ ধরতে আসতে চান আসতে পারেন, আসলে ছোট বড় দু একটা মাছ হবে। এই দেখেন মাছের কি অবস্থা, ও সেই শক্তি, তাই না?
এই পাশে।
ঠিক আছে, রেখে দেন, আপনার অনেক কষ্ট দিলাম, কিছু মনে নিয়েন না।
আচ্ছা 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 আচ্ছা।
ওকে, ভালো থাকেন।
আমাদের এই নগরবাড়ির যমুনা নদীতে অনেকেই শিকার করতে আসেন। দেখা যাচ্ছে অনেক শৌখিন শিকারী রয়েছে যারা শুক্র এবং শনিবারের ছুটির দিনে এখানে তাদের সময়টা, ফ্রি সময়টা পার করতে আসেন এবং একটু আনন্দ উপভোগ করতে আসেন। এখানে দেখেন যে পরিবেশটা, এই পরিবেশে কিন্তু অনেক ভালো লাগে। এই যে বিকেলবেলা আমি এখানে ঘুরছি, মোটামুটি অনেক ভালো লাগছে। তো সেই ভালো লাগার জায়গায় যদি এসে দুই চারটা মাছ শিকার করতে পারে অথবা বড় ধরনের মাছ শিকার মানুষ কেউ করেছে সেটা দেখতে পারে, তাহলে কিন্তু মোটামুটি ভালো লাগে। তো দেখা যাচ্ছে এই যে অনেকেই কারেন্ট জাল এবং অনেকেই এই চায়না দুয়ার বা দেখা যাচ্ছে যে এই যে আপনার বিষ প্রয়োগ করতেছে বা বৈদ্যুতিক শর্ট দিয়ে যে আপনার মাছগুলা নিধন করছে, এটা আমাদের একটু প্রতিহত করতে হবে। তাহলে আমরা কি করব, মাছগুলা দেখতে পারবো, মারতে পারবো, অনেকটা ভালো সময় পার করতে পারবো। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।